Everyone, this is Advocate Nasrin Akther Gazi Naz. আজকে আমি একটি বহুল আলোচিত টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রায়শই আপনারা অনেকেই আমাকে ফোন করেন এই বিষয়টা নিয়ে, তাই ভাবলাম আজকে এই বিষয়টা দিয়েই একটি এপিসোড তৈরি করব। তো বিষয়টি হচ্ছে Domestic Violence, বাংলায় যাকে বলা হয় পারিবারিক সহিংসতা। পারিবারিক সহিংসতা দুই হাজার দশ আমাদের দেশে একটি আইন আছে, যেখানে পরিবারের সদস্যরা পরিবারের সদস্যদের বিভিন্নভাবে টর্চারিং হলে প্রোটেকশন দেওয়া হয়। পারিবারিক সহিংসতা আইনে চারভাবে আমরা সহিংসতার শিকার হতে পারি। নারী ও শিশুদের ক্ষেত্রেই সাধারণত এই পারিবারিক সহিংসতার সংঘটিত হয়। তো এই চার শ্রেণী, চার প্রকার torture, psychological torture, physical torture, sexual torture, economical torture, মানসিক, দৈহিক, যৌন এবং আর্থিক। তো যখন পরিবারের কোনো সদস্যের দ্বারা অন্য সদস্য এই চার শ্রেণীর কোনো এক প্রকার সহিংসতার শিকার হয়, তখন এই পারিবারিক সহিংসতা আইন দু হাজার দশ এই আইনের অধীনে তিনি সংক্ষুব্ধ ব্যক্তি আইনের আশ্রয় নিতে পারবেন। এই আইনটি আসলে দু হাজার দশ সালে প্রণীত হওয়ার পর থেকে অদ্যা অদ্যাবধি তেমন একটা এক্সেস বা অ্যাপ্লিকেশনস দেখা যাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যারা আইনের সেবক বা আইনের আইনে প্র্যাকটিস করছি, অ্যাডভোকেট সাহেব আছি, তারা যখন কোনো নারী আমাদের কাছে এসে বলে যে সে তার স্বামীর দ্বারা পারিবারিকভাবে নির্যাতিত হচ্ছে, আমরা তাকে একটা মিথ্যা মামলা করার উপদেশ দিই, যেমন যৌতুকের মামলা, তারপর আপনার মারামারি করেছে, হ্যাঁ, তার প্রতি তাকে ট্রাইব্যুনালের একটা মামলা দিয়ে দেই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো কিন্তু মিথ্যা মামলা। আসলে এই পারিবারিক সহিংসতা আইন দু হাজার দশের অ্যাপ্লিকেশনটা কেন হচ্ছে না, এটা আসলে এটার অনেকগুলো কারণ আছে। দু হাজার দশ সালে এই আইনটা যখন প্রণীত হয়েছিল, এই এই আইনটাকে যে পরিমাণ ওরিয়েন্টেশন করার উচিত ছিল গভর্নমেন্টের, সেটা তারা করেননি। এই আইনটা যেইভাবে প্রচার প্রসার করার উচিত ছিল সেটা তারা করেননি। অনেক ক্ষেত্রে দেখা গেছে দু হাজার দশ সালে এই আইনটা প্রণীত হওয়ার পর থেকে প্রায় পাঁচ সাত বছর কোনো মামলাই এই আইনে রুজু হয়নি। ইভেন এখন পর্যন্ত কোনো মামলা, খুব কম মামলা এই আইনে দায়ের হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যৌতুকের মামলা, নারী শিশু নির্যাতনের মামলা। নারী শিশু নির্যাতন আর পারিবারিক সহিংসতা দুটা সম্পূর্ণ ডিফারেন্ট ম্যাটার। কিন্তু আমরা যারা অ্যাডভোকেট, আমরা যারা আইনে প্র্যাকটিস করছি, আমাদের কাছে কোনো নারী এসে যখন বলে যে পারিবারিক সহিংসতার শিকার হচ্ছে, তখন তাকে আমরা এই মিথ্যা মামলাগুলোর দিকে ধাবিত করছি। কিন্তু পারিবারিক সহিংসতা আইন দু হাজার দশ এত সুন্দর একটা আইন, যে আইনে আপনি পরিবারের মধ্য থেকেই আপনি ব্যবস্থা নিতে পারবেন। আপনি পারিবারিক বন্ধনে থাকা অবস্থাতেই আপনি আপনার স্বামীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। এই আইনে আপনাকে খুব বেশি পানিশমেন্ট দেওয়া হয় না। এখানে সর্বোচ্চ ছয় মাসের একটা শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আপনার সহিংসতাটা প্রতিরোধ করার ব্যবস্থা করা হয়। যেমন আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা, যাদের মা হয়তো মারা গেছে, পিতা আবার নতুন করে একটা নারীকে বিবাহ করে নিয়ে এসেছে। সো দেখা যাচ্ছে যে আপনি তার সন্তান ছেলে অথবা মেয়ে, কিন্তু আপনাকে এসে সঠিকভাবে অর্থকড়ি টাকা পয়সা দিচ্ছেন না, লেখাপড়া করার সুযোগ দিচ্ছেন না, বিভিন্নভাবে মানসিক শারীরিক টর্চার করছে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই পরিবারের মধ্যে থেকেই আপনার পিতার বিরুদ্ধে একটি পারিবারিক সহিংসতার টু থাউজেন্ড টেন এই আইনের অধীনে একটি মামলা করতে পারেন। এই মামলাটি এই এই আইনে আপনি যখন ব্যবস্থা নিতে যাবেন, আপনাকে কোন আদালতে যেতে হবে? সেটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। তো আপনাকে এই দুটো কোর্টের আপনার এখতিয়ারাধীন যে কোর্টটা আছে সেই কোর্টেই আপনি এই মামলাটা করবেন। তো আসলে আমাদের দেশে হয় কি, নারীরা যখন বিবাহিত জীবনে ঢুকে যায় তখন আমাদের কিছু ভ্রান্ত ধারণা তৈরি হয়ে গেছে একেবারে টপ টু বটম, যে স্বামী যদি তার স্ত্রীকে মারধর করে বা তাকে আঘাত করে, সেটা নারীকে, সে যেই নারী স্বামীর দ্বারা এরকম বেশি আঘাতপ্রাপ্ত হবে, সেই নারী যে স্থানে মারবে, মানে যে স্থানে আঘাত করবে, তার সে স্থানটা বেহেশতে যাবে। মানে এই ধরনের কিছু কুসংস্কার আমাদের একেবারে টপ টু বটম চলে আসছে। মানে এলিট সোসাইটিতেও কিন্তু এরকম কিছু কুসংস্কার আমাদের ভেতর থেকে আমরা এখন পর্যন্ত এগুলোকে অ্যাভয়েড করতে পারিনি। মানে গ্রামের দিকে কিছু নারীকে যেমন ছোটোবেলা থেকেই বুঝিয়ে দেওয়া হয় যে তোমার শরীরের উপর তোমার হাজব্যান্ড একটা অধিকার আছে, যেই অধিকার বলে সে যা খুশি তাই করতে পারবে, সে যখন খুশি তোমাকে আঘাত করতে পারবে, যখন খুশি তোমাকে মারধর করতে পারবে। সো এটা কিছু আহামরি বিষয় না। তো নারীরা সেভাবেই অভ্যস্ত হয়ে যাচ্ছে, সেভাবেই সংসার ধর্ম পালন করছে। আবার কিছু ধর্মীয় গোঁড়ামি আছে, যেমন আমাদের একটা শ্রেণী আমরা সবসময় বলতে শুনি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। কথাটা যদিও সত্য নয়, একটা ভুল হাদিস। কখনোই স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত না। কোরআন এবং হাদিসে যেটা স্পষ্ট বলা আছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সো এই যে ভুল ধারণাগুলো থেকে আমরা আসলে চিন্তা করি, আমি তো আমার হাজব্যান্ডের সাথে সংসার করছি, এই সংসার করা অবস্থায় আমি কেমন করে আমার হাজব্যান্ডকে পানিশমেন্ট দিব যে সে যেন আমাকে আর কথায় কথায় মারধর না করে বা সে যেন আমাকে আর এভাবে আঘাত না করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো আইন, অনেকে এই আইনটা কিন্তু অ্যাপ্লিকেশন করে না, হ্যাঁ, এই আইনটার এক্সেস হয় না। ডিরেক্টলি দেখা যায় একটা যৌতুকের মামলা করে দেয়, নারী শিশু কোর্টে মামলা করে দেয়। তো এই আইনটা এত সুন্দর, দেখেন আপনারা ইচ্ছে করলে এই আইনে আপনি একই ঘরের মধ্যে বসেই আপনি স্বামীর কাছ থেকে আপনি দূরত্ব বজায় রাখতে পারবেন এবং কোর্ট থেকে আপনি নিরাপত্তা পাবেন। আপনি যখন কোর্টে এই ধরনের মামলা করে নিরাপত্তা চাইবেন, সেটা ডাইরেক্ট থানায় চলে আসবে এবং থানা থেকে পুলিশ এসে আপনার নিজ গৃহে আপনাকে প্রোটেকশন দিবে। আপনি কিন্তু তার ওয়াইফ বিদ্যমান আছেন, আপনি আপনার স্বামীর সাথে অলরেডি আছেন, কিন্তু তারপরও আপনি কোর্টের এই সাপোর্টটা পাচ্ছেন এই আইনের এই আইনের দ্বারাই। এই আইনটা একটা সুন্দর আইন। আচ্ছা, আপনি এই আইন দিয়ে আপনি হচ্ছে যে দেখা যাচ্ছে অনেকেই হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে হয়তো একটা অ্যাপার্টমেন্ট বা একটা জমি ক্রয় করলেন, দেখা যাচ্ছে আপনি।